কালকে যে লুচি করেছিলাম সে আটাটা যেটা ছিল একটু বেঁচে ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, নইলে আমি মাখা আটা রাখি না।
ও আমি রেখেছি এটা এটা
একটু লাল লাল করে ভাজছি, কি বলো তো, এই দেখো এখানে তিনটে আছে আর এখানে একটা আছে।
মা আমি দেখছি চিনি আসছে।
কি করেছি বলো তো, আটাটার মধ্যে একটু চিনি দিয়ে বেলেছি, মানে চিনি পুরি যাকে বলে, মিষ্টি পুরি আর কি। সেজন্য একটু যেহেতু মোটা মোটা সেজন্য একটু টাইম নিয়ে ভাজছি।
আমি খাবো।
চারটা করলে আমার দু মেয়ের টিফিনটা আজকে হয়ে যাবে, বুঝেছো?
মা এটা পরে খাবো, বড় পিসটা আর বড় পিসটা পরে না না একটু আমার জন্য পিস
এই যে এটা আর একটা ছাড়ছি, দাঁড়াও দেখো একটু মোটা। কথাই বলতে দেয় না জানো তো, কথাই বলতে দেয় না। আমি যে ইম্পর্টেন্ট কথা বলছি, দাঁড়াও না, এটা একটু ছাড়লাম,
আমার না আমার করো আগে আমার করো মা, আমার বায়ু হচ্ছে না।
একটু টাইম নিয়ে ভাজছি যেহেতু মোটা মোটা,
এটা হয়ে গেছে,
ফুলবে না খুব একটা, ফুলতে এটা ফুলবে না খুব একটা।
এটা তে ভিডিও হয়েছে। তে
এটা দু তিনবার করে উল্টে পাল্টে একটু ভাজবো। তাহলে কি বলতো, আমার মেয়ের দুই মেয়ের টিফিনটা আজকে হয়ে গেল আর কি।
মা আমার
কই দিদি ভাই বেরোচ্ছে না কেন এখনো? বাই। এই সারা, দেখো ও ওইদিকে কথা বললে এদিকে শুনতে পাবে না, একদিকে মন। সাড়ে আটটা বাজে, দেখে মনে হচ্ছে এগারোটা বাজে। এই দেখো মেয়ের তো স্কুল আছে, একজন তো স্কুলে গেল। কি বানাচ্ছি দেখো, পেঁয়াজ দিয়ে পকোড়া। আসলে বাজারও নেই, আর এই পকোড়া বানাবো, আর এই তেলটা একটু নিম পাতা ভাজবো, শুকনো করে রাখা আছে, এই দুটো করব, আর একটু সেদ্ধ ভাত করবো, আজ আর কিচ্ছু করবো না, বুঝেছো? এটাই মেন। এই যে দেখো যে তেলটা ছিল সেটা দিয়ে নিম পাতা ভাজলাম, এই দেখো তেল শেষ। এরপর কড়াই ধুয়ে রাখতে পারবো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে। মানে আমি এমন নয় যে লোহার কড়াই একটা রেখে দিই তেল সবসময় ওটাতে ইয়ে করা হয়, সেরকম না। আমি তেল শেষ করে ধুয়ে দিই, হয়তো একদিন ঢেকে রাখলাম, যেমন কালকে লুচি করেছিলাম সেটা ঢেকে রাখলাম কড়াইতেই, আর আজকে দেখো শেষ করে দিলাম, তারপর ধুয়ে নেবো এরকম। এ দেখো ছোটো মেয়ে তো স্কুলে চলে গেল, জানি না ঝাপসা দেখাচ্ছি কি না, নাকি আমি চোখে ঝাপসা দেখছি, তাও হতে পারে। দাঁড়াও তোমাদের সামনে মুছছি তো, এক সেকেন্ড। এখানে একটা মোজা মোজা পড়ে আছে বুঝেছো, দেখো ওর সামনেই মুছছি। কি জানি আমি আসলে রান্না বান্না করে এসেছি তো, তো আমি ঘেমে আছি। সামনেটা ছাড়, এমনিতেই জ্বালানা বন্ধ, অন্ধকার দেখা যাচ্ছে। দেখো তো ওই তো পকোড়া ভাজলাম আর নিম পাতা ভাজলাম, আর ভাত একটু প্রেসার কুকারে মানে সেদ্ধ ভাত করে দেবো, নুন দিয়ে, একেবারে জল নুন দিয়ে একটা সিটি দিয়ে দেবো, বাস, কিচ্ছু আর করবো না। আর বাজার টাজার নিয়ে আসবো, বাজার নেই। আর মেয়ে তো স্কুলে যাবে, বড় মেয়ে এখন তো পড়বে। আর আমি একটু চা করব, লিকার টি, আর খাবো আরাম করে বসে, যেহেতু ছোটো মেয়ে স্কুলে চলে গেছে, এই আর কি। তো সঙ্গে থাকো, সারাদিন ব্যস্ততায় দিন কাটছে, ব্যস্ততাই জীবন অ্যাকচুয়ালি, ব্যস্ততা না থাকলে খুব বোরিং লাইফ। সঙ্গে থাকো। এই যে বড় মেয়ের টিফিন আমার, ওই যে চিনি দিয়ে পুরি করেছিলাম আর দুটো পকোড়া, দুটো লুচি দুটো পকোড়া, এটাই ওর টিফিন। মানে দুটো মিষ্টি দুটো ঝাল। কি বলো তো, দুটো গরম গরম পকোড়া খেলাম, যেগুলো ভাতের সাথে খাওয়ার জন্য করেছি। দুটো আমার বড় মেয়ে খেলো, দুটো আমি খেলাম, দুটো ও টিফিনে নিল, বাকিগুলো ভাতের সাথে খাবো। কারণ ভাতের সাথেও গরম থাকবে না, কিন্তু ভাতটা গরম থাকবে। গরম গরম খাওয়ার মজাই আলাদা, যদিও বীভৎস গরম, বীভৎস গরম। এখন বাজে নটা বাজেনি, নটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। দেখো চা নিয়ে এসে বসলাম। সাড়ে আটটায় আমার মেয়ে, ছোটো মেয়ে স্কুলে যায়, বড় মেয়েকে দিয়ে এলো সামনেই, ওকে রেডি হতে হয় না, আমাকে তো সেই সালোয়ার পরে রেডি হতে হবে, সেই জন্য ও থাকলে ওই দেয়। বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা। তো ও লিখছে, ওটাই দেখছি। কি বলছিলাম, ওর লেখাটা দেখতে গিয়ে অন্যমনস্ক হয়ে গেল। ও বাইরে নটা বাজে নিয়ে এখন দেখে মনে হচ্ছে এক্স্যাক্টলি এগারোটা বাজলে শোনা, এগারোটা বাজলে যেরকম রোদ্দুরের চেহারা হয়, রোদ্দুরের তুমি বললে তোমরা বলবে দিদি ভাই রোদ্দুরের কি চেহারা, রোদ্দুরেরও চেহারা আছে। এগারোটা বাজলে যেমন রোদ্দুরের চেহারা হয়, নটার সময় সেরকম, বুঝেছো এই অবস্থা। তার মধ্যে গরমা গরম চা। এই যে আগে একটা চা খাই, মানে সকালে উঠে, তো তারপরে ওকে রেডি ফেডি করতে হয়, এই করতে হয়, দৌড়াতে হয়, টিফিন, এই টিফিন, স্নান, তখন না ভুলে যায় যেন চা খাওয়াটা। আর এখন আরাম করে খাবো, তারপরে স্নান করব, তারপরে পুজো দেবো, তারপরে একবারে ভাত খাই, দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ভাত খাই। বলি তো একবারই ভাত রান্না করি, তারপর বিকেলে আবার কিছু রান্না করবো, যারা রেগুলার দেখো। তখন আমার বড় মেয়েও স্কুল থেকে এসে খাবে, ওদের বাবা যদি kolkata য় থাকতো অফিস থেকে এসে খেত, আর আমি আর আমার ছোটো মেয়েও খেতাম। যা করি একই রকম আর কি। ওদের বাবা তো নর্থ বেঙ্গলে বলেইছি, তো ফিরবে এই এই উইকেন্ডে ফিরবে এই আর কি। সঙ্গে থাকো সারাদিন। আজকেও একটা ফুল ফুটেছে এখানে, এই ফুলটা, এদিকে একটা ফুল ফুটেছে।
আর এদিকে আমার মেয়ে স্কুলে যাচ্ছে, কি রোদ্দুর দেখো, দেখেছো কি রোদ্দুর। অনেক দূর নয়, তবে একটু তো যেতে তো হয়। আর এই দেখো, এই যে কালকে দুটো ফুল ফুটবে, দেখেছো? দেখো আমি আর ছোট মেয়ে খেয়েছি, আর এই যে বড় মেয়ে স্কুল থেকে এসে নুডলস খাচ্ছে, সুপি নুডলস স্যুপের সাথে। আর এই যে বান্দার, দেখো দেখতে পাচ্ছ কটা বাজে? দরকার ছটা বাজতে দশ মিনিট বাকি আছে বিকেল, ঠিক আছে? চলো যাই। কি নিয়ে যাচ্ছি দেখো, জল। দেখো গাছগুলোতে জল না দিলে হবে বলো? ব্যালকনিতে সারা দুপুর বেচারারা রোদ্রে থাকে, সকালবেলা একবার বিকেলবেলা একবার জল দিই। সকালে সূর্য ওঠার আগেই দিয়ে দিই, আর সূর্য ডোবার পরে। সেটা দেখো এরা কি করছে দেখো, এই যে এগুলো দেখো, এই ফুলটা এখনো ভালো আছে, এইটাও ভালো আছে রোদ্রে, ইভেন এইটাও, এটা রাত্রেবেলা ইয়ে হয়ে যাবে। যা গরম বন্ধুরা, গাটা ধুয়ে তারপরে সন্ধেবাতি দিলাম, তারপরে এখানে বুঝতেই পারছো আমার বড় মেয়ে পড়তে বসেছে, আর আমি যে চা খাচ্ছি একটু। ছোট মেয়ে ওখানে টিভি দেখছে, একটু পরে ওকে পড়তে বসাচ্ছি, দাঁড়াও। মানে টিভিটা না চালিয়ে দিলে ও তো এই ঘরে চলে আসবে না, সেজন্য আমি এখানে একটু বসলাম, চাটা শেষ করি, তারপর ওকে পড়তে বসাবো। খুবই গরম সত্যি।
যে গাড়ি উড়ে চলেছে
তারপরটা কি আছে?
আমার গড়টা চিংড়ি।
হুম,
টিঙ্গি মিঙ্গি অম্বাদাও করোটায় পাপ্পা শিখে কাকা দেবা মাগো সাথে হলোটায়।
বলো বলো, মানে কি বলে পাক পাকড়া শীতের কি বলে বলো?
পাপ্পা শিখে কাকা দেওয়ায় কা শিখে কাকা
পাকড়া শীতের, পাকড়া শীতের কাঁকড়া ডোবায় পাকড়া। প্রথম থেকে আরেকবার বলো তো সুন্দর করে দেখি তো গায়ে শোনো। গলদা চিংড়ি।
ওটা চিঙ্গি টিঙ্গি মিঙ্গি অম্বাদা করোটায় পাপ্পা শিখে কাকা দেবা মাগো সাথে হলোটায়।
আচ্ছা ঠিক আছে, এবার এইটা বলো, আতা গাছে।
আমি জানি না।
তুমি সব সব জানো, তুমি খুব পারো, বলো।
আটা গাছে টোটা বাগি ডাইং গাছে মোর।
হুম, তারপরে খুব
আটটি গাছে টোটা পাখি ডাইং গাছে মোর।
হুম, এত ডাকি
দেখি তুমি কথা শুনো না বউ।
শোনো না বউ না, তো এত ডাকি তবু কথা শোনো না বউ না, এত ডাকি কথা তবু কও না কেন বউ। আবার এরম করলে ভালো লাগে না, বই এদিক ওদিক করলে আমার একদমই পছন্দ হয় না। চাঁদ উঠেছে বলো।
ওইছি চান উঠেছে, চাঁদ উঠেছে, ফুল উঠেছে,
হুম, না না ঠিক করো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে। হ্যাঁ
চান উঠেছে, ফুল উঠেছে, কদম দয়াকে হাতি নাচছে, ঘোড়া নাচে, সোনামণি রে।
হ্যাঁ, সোনামণির বে। আর এইগুলো, এটা কোনটা যেন তুমি ভালো করো, কোথায় আছে? এ পাতার উল্টো পাল্টা হয়ে গেছে নাকি?
এটা ভেঙে গেছে।
ও হাটিম হাটিমটা বলো। ভেঙে গেছে না, এটা লাগিয়ে দিতে হবে, ছিঁড়ে গেছে, ভেঙে ছিঁড়েও যায়নি, এই স্টেপলারটা খুলে খুলে গেছে। হাটিম হাটিম বলো।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পায়ে ডিম, তাদের কালা দুটো সিং, তারা হাটে মাটিম ডিম।
আর এই যে বাবনা ভূত, তোমার বাবা বলছিল না বাবনা ভূত, বলো তো বেটা বাবনা ভূত।
বাবা ভূতে ছানা নে কোথা দানা,
ওরা ওরা হচ্ছে বাবনা ভূতের ছানা, বলো তো বাবনা ভূতের। হ্যাঁ তুমি ভালো পারো, বলো বলো।
বাবা ভূতে ছানা নে কোটা দানা, জয়ে যাতে করে আকাশ খানা।
আকাশখানা তো। এবার আমি বলে দিচ্ছি, ওরা তো জানবে না। বাবনা ভূতের ছানা নেই কো তাদের ডানা, ঝড়ের সাথে খেলায় মাঠে ঝেঁটিয়ে আকাশখানা।
চাষি ভাই, চাষি ভাই, চাষি ভাই, চাষি ভাই কয়ে যা খেতে হয় ধান, বাসে তার বারো মাস ওকয়ে পান।
চাষি ভাই কোথায়? চাষি ভাই, হ্যাঁ বলো। হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট হয়েছে আমার মনে হচ্ছে। চাষি ভাই করে চাষ, খেতে হয় ধান, বাঁচে তাই বারো মাস সকলে প্রাণ। এটা তোমার ভালো ভালো হয়েছে না? দেখো বলো তো, চাষি ভাই করে চাষ, সুন্দর হয়েছে এটা।
চাষি ভাই কয়ে চাষ খেতে হয় ধান, বাসে তার বারো মাস ওকয়ে পান।
হুম, সকলে পান। হুম, তারপরে এটা হুলো বেড়ালটা জানো? খোকা যাবেটা জানো?
জানি না,
তুমি জানো খোকা যাবে শ্বশুর বাড়ি, তুমি বললে তোমার বাবার শ্বশুর বাড়ি মামা বাড়িটা বলছিলে না? নাও না,
না জানি না।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। তুমি বলো এবার।
একবার তুমি একবার আমি, বলো। তুমি খুব পারো, তুমি খুব পারবে।
কমর এনেছে।
কোমর বেঁধেছে। কলম বলে কাগজ রে তুই ছোট আমার থেকে, আমায় পেলে তবে লেখো তোর ওপরে লেখে। কাগজ বলে শুধু শুধু বকিস নে তুই থাম, কাগজ ছাড়া কলমে কি মিলবে কোনো দাম।
আরে গামছা করে
ও রাম ছাগল এগুলো কোথায় গেছে? পাতাগুলো উল্টো পাল্টা হয়ে গেছে। কোথায় রাম ছাগলে? এদিকে নেই তো। বেজায় হাসি। বলো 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 বলো।
গামছা করে গান হয়, ঘাম খেয়ে যাচ্ছে নাচছে বিকন আছে একটা মেয়ে ঘুমেছে না।
উল্টো পাল্টা হচ্ছে। গামছা গলে রাম ছাগলে খাম খেয়ালে নাচছে, বিকট নাচের ধরন দেখে বেজায় হাসি পাচ্ছে। এটা হলো তাই তাই তাই, এখানে তাই তাই তা মায়ের কোলে বসে আছে।
আমি জানি মামা বাড়ি যায় তাই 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 মামা বাড়ি যায় ভাই মজা পে।
হ্যাঁ জানো, প্রথম থেকে তাই তাই তাই। না উল্টো পাল্টা বলে দিলে তো হবে না।
না এটা বলে
একবার আমি বলে নিই, তারপর তুমি বলবে। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, খিলচর নাই। এবার বলো।
মামা বাড়ি যায় ভাই মজা পে।
ভারী মজা পেয়ে এমনি করলে তো হবে না।
আমি জানি না।
জানি না তো, আমি তো শিখিয়ে দেবো, ওই জন্য তো বসেছি, সব শিখিয়ে দেবো। চলো এখন ভালো করে পড়ি আমরা। হ্যাঁ ভালো। হ্যাঁ কি?
বাঁচা বাঁচা বলে
হ্যাঁ ঝুমে জো পাঠান মেরি জান।
জানি।
কোথায় যাচ্ছ তুমি এখন?
আলু বেগুনি চপ
আলু বেগুনি চপ নিয়ে আসবে। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
সাজু।
সানফ্লাওয়ারটা পড়ে গেছে। দেখো এরা ঘুমাচ্ছে। এই যে আজকে হচ্ছে বিরিয়ানি আর চিকেন পকোড়া। এই দেখো
বালুন বালুন আমাকে এই বালুন দিয়ে যাবে।
একটা বিরিয়ানি সবাই হয়ে যাবে। ওরা নুডলস খেয়েছে না বিকেলে। হ্যাঁ হ্যাঁ আজকে আমাদের ডিনার হচ্ছে বিরিয়ানি। একটাই বিরিয়ানি নিয়েছি, তাতেই তিনজন খাচ্ছি। কেন কি বিকেলে নুডলস খাওয়া হয়েছে, তাতে খিদে খিদে কম। আজকে আমিও একটু নুডলস খেয়েছি, অন্যদিন আমি চা খাই, আমি খাই না,
চা খাও
সেজন্য একটা বিরিয়ানি তিনজন, আর চিকেন পকোড়া একটা করে।
চা খাও তুই চাই খাও মাম।
আমি চায় খাই,
বাবা সে বাবা সে চাই খায় বাবা।
পাপাও চায় খায়, আমিও চায় খাই,
হ্যাঁ।
কিন্তু গরম আছে পকোড়াগুলো না?
মাংস মাংস মাংস
হ্যাঁ,
মাংস।
চামড়া না, চামড়া না, ওটা চামড়া কোথায় পাবে?
না রুটি কোন খাইয়ে যা।
আজ অন্য দোকান থেকে বিরিয়ানি না বেটা, যেটা থেকে আমরা রোল বিরিয়ানি খাই পকোড়া, সেই দোকানটা আজ বন্ধ। ওর দোকানটা বন্ধ থাকে না, কোনো কারণে বন্ধ। আর খুব সেলও, খাবারটা দেখাই যায় না, কি বলতো, দেখা যাবে। এই দেখ, এটাই খাওয়া মুশকিল হয়ে যাচ্ছে রে। রাইস নিবি তুই? আর একটু নিতে পারলে নে। এই এই যে কিছু খেলেই আমার খাওয়ার ইচ্ছাটাই চলে যায় না।
জল খেতে হবে একটু বেশি ড্রাই হয়ে।
হ্যাঁ, আমি বলি যে জল না নিয়ে বিরিয়ানি খেতে বসিস না। আমি দেখ আগের দিনও ধমক দিলাম আমি অন ক্যামেরাতেই। শশা নিবি মাম্মাম? নে নিয়ে নে নে খা। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এরা তো খাবেই না ওগুলো। আমার ভালো লাগে কিন্তু এই মুহূর্তে খেতে ভালো লাগছে না। সেটা হচ্ছে দেখো লবঙ্গ আর এলাচ, এই দেখো পাঁচটা ইলাইচি, গ্রিন ইলাইচি আর একটা লবঙ্গ, দুটো লবঙ্গ, মানে এই আর কি। আমার ভালো লাগে কিন্তু এই মুহূর্তে ওইটা খেতে ভালো লাগছে না।
কি হবে? হ্যাঁ
থাক থাক, সাইডে রাখা থাক, কি হবে মানে কি সাইডে রাখা থাক।
কি হবে? হবে
আর রাইস নিবি? একটু ডিম নিয়ে নেবে মাম্মা মেনে একটু,
সকাল আমি আ
ওটা খেতে পারবে না তুমি, ইলাইচি খেতে পারবে না, ফালতু ছু করবে।
হুম এ কেমন রে এখানে চাটি দুজন উ দেখো।
হুম, চাটনি না, ওটা তো স্যালাড দিয়েছিল,
ওহো ওটা সায়া দিয়েছো।
স্যালাড দিয়েছিল শসা আর পেঁয়াজ,
ও
পিস। তো তুমি তো পেঁয়াজ বলো না, পিস।
না এটা গোবর না খাবার পরে
গল্প পারবো না মাম্মা, তুমি গল্প শোনাও, আমরা সবাই শুনবো, কেমন?
আটটা সময় বাঘ ছিল,
এক একটা সময় বাঘ ছিল, ঠিক আছে,
আটটা সময় জিপা ছিল, বাঘ জিপা।
জিব্রা ছিল, বাঘ ছিল।
তারপরে তারপরে হাম গাছের জিপা বাঘ।
হুম হুম,
জল খাচ্ছে তখন সে খাচ্ছে,
জল খাচ্ছে তখন
তখন খাচ্ছে দিদা।
হুম
দিদা জল খাচ্ছিল তখন সে উপরে ঝাঁপিয়েছে।
ও না, সে একটা কি বললাম, তুই আমার জল নোংরা করে দিয়েছিস, কি একটা গল্প আছে না? হ্যাঁ ঠিক আছে, খেয়ে নি, সঙ্গে থাকো, পরে ভিডিও শেষ করবো রাত্রেবেলায়। মামাম কেটে দে তো, তুই শোন, তুই এদিকে আয়, থালা নিয়ে, থালা নিয়ে আয়, তোকে একবার দেখা যাক।
কেন?
তুই তোকে দেখাই যায়নি, তুই অপোজিট সাইডে খাচ্ছিস, ও দেখা যাচ্ছে না তো। চল কেটে দেখি এটা।
ওই
তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, কি বলতো?
মা, ও নেশা করছে, সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা ঘুমোলে ব্রাশ টাশ করবো, স্নান তো করবো না, স্নান তো বিকেলেই করেছি। আর ভিডিওটা আমি শেষ করে রাখছি। আর আমার ছোটো মেয়ে ঘুমোলে আমি এডিট করি বসে বসে এখানে, আর আমার মেয়ে পড়ে, বড় মেয়ে, আর আমি এডিট করি, ও ঘুমোলে, ছোটো মেয়ে ঘুমোলে রাত্রেবেলায়। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.